রতনি টাস্কার, আপনার কিছু সংখ্যক সমালোচক বলছে যে আপনি নিজের অবস্থানকে সংহত করার কাজে ব্যস্ত, ফলে পরিকল্পনা ও অর্থনৈতিক কর্মসূচি অবহেলিত হচ্ছে। জিয়াউর রহমান, আমরা যা করছি তা হল দলীয় নেতৃত্ব গড়ে তোলার প্রচেষ্টা, কেননা আমাদের এই দেশে জাতীয় পর্যায়সহ বিভিন্ন স্তরে নেতৃত্বের অভাব রয়েছে। আমাদের একটি রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মসূচি আছে, তা বাস্তবায়ন এবং জাতীয় কর্মকাণ্ডে অংশগ্রহণে সে অনুসারে দৃষ্টিভঙ্গি গড়ে তোলার জন্য দলের একটি নিজস্ব প্রশিক্ষণ কেন্দ্রও রয়েছে। দলীয় নেতৃবর্গ এবং গুরুত্বপূর্ণ কর্মীগণ এতে প্রশিক্ষণ নেয়। দেশে কোনো দলের এ ধরনের নিজস্ব কেন্দ্র এই প্রথম। আপনি জানেন, প্রাথমিক অবস্থায় দেশকে সামনে এগিয়ে নেয়ার কাজে উন্নয়ন কলাকৌশলের দৃষ্টিভঙ্গি তৈরি ও সাংগঠনিক ভিত গড়ে তোলা কত কঠিন কাজ। গত 2 বছরে উন্নয়ন দ্বিগুণ হয়েছে, প্রত্যেক সেক্টরকে মোকাবিলা করতে হয়েছে। দেশকে সামরিক শাসন থেকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে এনেছি। মনে হয় আপনি অবগত আছেন যে সেনাবাহিনীর কোনো লোক সামরিক আইন জারি করেনি। Awami League এর একজন রাজনৈতিক নেতা, সাবেক প্রেসিডেন্ট খন্দকার মস্তাক এই কাজটি করেন। পরিস্থিতি তাই ছিল এবং সশস্ত্র বাহিনীর কাঁধের ওপর তা এসে পড়ে। রথনি টাস্কার, দুর্নীতি এখনও শঙ্কার কারণ কি? জিয়াউর রহমান, হ্যাঁ, সবসময় দেশে ব্যাপক দুর্নীতি চালু আছে। সারা বিশ্বেও আমি তাই দেখছি। দুর্নীতির নয়া নয়া পন্থা দেখা যাচ্ছে, লোকজন বাইরে যাচ্ছে আর দুর্নীতির নয়া কৌশল শিখছে। আপনি জানেন, আমরা প্রশাসন ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছি, এতে আরও কিছু সময় লাগবে। দেশকে রাজনৈতিকভাবেই আমরা সংগঠিত করছি, প্রশাসনের মধ্যে ভারসাম্য সৃষ্টির চেষ্টা চলছে। এই ভারসাম্য হবে প্রশাসনে জনগণের প্রতিনিধিদের অংশগ্রহণের ভিত্তিতে। রতনি টাস্কার, বাংলাদেশ জোটনিরপেক্ষ আন্দোলন সংস্থার গুরুত্ব বাড়াতে চায় বলে মনে হয়। আপনাদের বর্তমান পররাষ্ট্রনীতি, বিশেষত সোভিয়েত ইউনিয়ন ও চীনের সঙ্গে সম্পর্ক কি? জিয়াউর রহমান, 1975 সাল থেকে আমরা আরও অনেক দেশের সঙ্গে সম্পর্ক স্থাপনে কাজ করেছি। প্রত্যেকের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রয়েছে। প্রত্যেক দেশের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলারই আমাদের লক্ষ্য। 1975 সালের পর চীন, সৌদি আরব, কোরিয়া, পাকিস্তান এবং অপর দু একটি দেশের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে। ফিলিপিন্স ও জর্ডানে শিগগিরই আমাদের মিশন খোলা হবে। আমাদের পররাষ্ট্রনীতির লক্ষ্য হল মৈত্রীর বিস্তার এবং এই অঞ্চলে স্থিতিশীলতা নিশ্চিত করা। দেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য আমরা এই অঞ্চলে স্থিতিশীলতা চাই। অর্থনৈতিক উন্নয়নে এটা অপরিহার্য। কোনো শক্তিজোটের পক্ষাবলম্বন না করে এই অঞ্চলের প্রত্যেক দেশের সঙ্গে সুসম্পর্কের মাধ্যমেই তা অর্জিত হবে। আপনি জানেন, মুজিব শাসনামলের সোভিয়েত ইউনিয়নের সঙ্গে বিদ্যমান বিশেষ সম্পর্ক থেকে আপনি সরে যাচ্ছেন? জিয়াউর রহমান, তা আমি মনে করি না। সোভিয়েত ইউনিয়নের সঙ্গে আমাদের সুসম্পর্ক রয়েছে। তারা এখানে কয়েকটি প্রকল্পে অংশ নিচ্ছে। উভয় দেশের মধ্যে সময় সময় প্রতিনিধিদল বিনিময় হচ্ছে।